হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এসেছি। তোমরা সবাই কেমন আছো আমাকে অবশ্যই জানিও। আর আজকে আমি ঘুরতে এসেছি ফরেস্ট পার্ক। এটা আমাদের বাড়ির কাছেরই একটা পার্কে বলতে পারো। এখানে অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল, কিন্তু অলরেডি আমরা টিকিট কেটে আমরা পার্কে এন্ট্রি করেছি। তো তোমরা সবাই দেখতে থাকো।
কেউই তো নেই এখানে, তো এমনি ঢুকে যেতাম।
ব্যাস কেটে দে। এটা সামনে থেকে এটা হাইকান।
আমাকে নিবি না কিন্তু, আমি বলে দিলাম।
আমরা এসেছি ফরেস্ট পার্কে। এখানে ফরেস্ট পার্কে পুরো ম্যাপ দেওয়া রয়েছে। এটা অনেকটা বড় পার্ক। এটা পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে, আশা করি ভালো লাগবে। এটা আমাদের বাড়ি থেকে কাছে একটা পার্ক। অনেক দিন ধরে ইচ্ছা ছিল এখানে আসা, কিন্তু এখানে এত গরম হায়দ্রাবাদে বলে শীতকাল ছাড়া আসা যায় না। সো চলো দেখাবো।
বন্ধ করে দিই।
ওই দেখো, দেখতে পাচ্ছ পাথরের উপর বানিয়েছে। এটা কি দূর থেকে বোঝা যাচ্ছে না, একটু কাছে যাই, গিয়ে দেখি। এই দেখো, চলো ওপরে কি আছে দেখি।
ঠিক আছে, বন্ধ করে দিই।
এই কত সুন্দর! এই দেখো বন্ধুরা, কত সুন্দর, দেখো।
কত সুন্দর লাগছে দেখো, কত সুন্দর লাগছে সেই জায়গাটা।
লিখেছে। আমাদের দেখে কিন্তু ওরাও ভাবছে কিন্তু খুব ভালো জায়গা, কিন্তু
তো বন্ধুরা দেখো পুরো আমরা জঙ্গলে চলে এসেছি একদম, এটা পুরো একদম জঙ্গল, শুধু হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। আর ওইদিকে যখন যাচ্ছি দেখছি পাহাড়, সরি পাথরের মতো পাহাড়, আর এখানে পুরো একদম জঙ্গল। এই দেখ, এই ফুলটা দেখো কি সুন্দর, মানে অনেক রকম যারা নেচার লাভার আছে তাদের অবশ্যই এই জায়গাটা ভালো লাগবে। পুরো একদম জঙ্গলের মধ্যে দেখো, জাস্ট পুরো রাস্তা, এই চারিদিকে পাথর আর জঙ্গল, মানে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। তো চলো এভাবে হাঁটতে হাঁটতে দেখি কোথায় গিয়ে পৌঁছোই, তোমাদেরকে দেখাবো, চলো। তো বন্ধুরা দেখো এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, এই পুরো সিঁড়ি দিয়ে উঠে এই জায়গাটা যেতে হবে। চলো আমরা উঠি আর সাথে তোমাদেরকেও দেখাই কি আছে ওপরে। ওপর থেকে ভীষণ সিনারিক বিউটি থাকবে, আশা করি আমার তো খুব ভালো লাগবে। তো চলো দেখিয়ে দিই। এই দেখো আমরা ওয়াচ টাওয়ারের এখানে বসেছি নিচে, আপাতত নিচের তলাটায় রয়েছে, এরপরে ওপরের তলাটায়ও যাব। সো এখান থেকে একটু তোমাদেরকে একটু পুরো জঙ্গলটা একটু দেখিয়ে দিই, বলতে গেলে জঙ্গলই। সো চলো দেখি। এই দেখো, চলো এবার ওপরে যাই।
এই নাটকু নামছে, এই নেমে গেল নাটকু। ফাঁসি দিচ্ছে। এটা হচ্ছে মানে নিজের ওয়েট।
এখানে একটা ছোট ফ্রি হ্যান্ড এক্সারসাইজের জন্য একটা জিমের মতো একটা স্ট্রাকচার করেছে। এটা এখন অনেক পার্কেই করে। তো আমার বরের একটু ইচ্ছা হয়েছে একটু এক্সারসাইজ করবে, কর না, ও করছে। এই দেখো এটা আছে, আমি জানি না এগুলো কি নাম কি বলে, আমারও একটু ইচ্ছা হলো করার।
আরে ঝটকায় ছাড়িস না, হাতে লাগবে গাধা।
এই দেখো বন্ধুরা ওয়াটারফল। তো বন্ধুরা এটা হচ্ছে মেইন অ্যাট্রাকশন ফরেস্টেড পার্কে। এখানে দেখো, এখানে সব পাথরের উপর দিয়ে ডিজাইন করে বাঘ ভাল্লুক এগুলো সব ড্র করেছে। তো আমরা এই উপরটাতে যাব, এতক্ষণ ধরে পেছনটাতে ঘুরলাম, এবার আমরা উপরটাতে যাব। তো চলো তোমাদের সাথে দেখিয়ে দিই। কেটে দে। এই যে এটা ফরেস্টেড পার্কের উপরে এটা একটা কটেজ মতো করেছে। আমরা গেছিলাম হচ্ছে ওইদিকে, ওইদিকে গেছিলাম আমরা, এবার আমরা এইদিকে একদম উপরে। তো বন্ধুরা এই উপরে আমরা এসেছি। ওপর থেকে দেখো আমাদের তেলেঙ্গানা শহরটায় কত সুন্দর দেখাচ্ছে। এই হচ্ছে পুরো একদম পাহাড়, পাহাড় কেটে কেটে অ্যাজ ইউজুয়াল সাউথের দিকে প্রচুর পাহাড় কেটে কেটেই রাস্তা তৈরি করা হয়েছে। এখানে কোনো রাস্তা একদম স্ট্রেট নেই, সব রাস্তাই একদম উপরে ঢাউ খেয়ে যেতে হয়। তো এই দেখো পুরো তোমরা দেখতে পাচ্ছ পুরো পাহাড়। আমরা পুরো ওই দিকটা গেছিলাম একদম, ওইখানটা থেকে পুরো ক্রস করে আমরা এই উপরের দিকে আসলাম। এটাই হচ্ছে মেন অ্যাট্রাকশন ফরেস্টিক পার্কে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা অ্যাটলিস্ট ভালো লেগেছে। তো আজকে ভিডিওটা আমি এভাবেই শেষ করছি। এরপরে কিছু ফটোস আর একটু কিছু রিলস আমি শেয়ার করব, সেগুলো আমি তোমাদের সাথে ইউটিউবে শর্টসে শেয়ার করে দেবো, দেখে নেবে। তো আজকের মতো এতটুকুই। তো চলো বাই বাই, টাটা, আবার দেখা হবে পরে নতুন ব্লগে। বাই।